অনেক দিন মাছ টাছ খাওয়া হয়নি, বহুদিন থেকে চিকেন আর চিকেনের ওপরেই নির্ভর করেছিলাম। অনেক রেসিপি চিকেনের দেখিয়েছি, তো আজকে দেখাবো মাছের রেসিপি, তাও আবার সেটা আসামি মাছের, মানে আসামের মাছের একটা রেসিপি। বাঙালি মাছে ভাতে থাকবে না এটা তো হতে পারে না, কারণ মাছ না খেলে বাঙালির খাওয়ার টেস্টটাই যেন হারিয়ে যায়। তো সেই কারণে আজ ওই অবস্থা আমারও হয়েছে, তাই আজ মাছ এনেছি কিছু, চারাপোনা মাছের তরকারিটা করব। তো সেজন্য প্রথমে মাছ কেটে ধুয়ে সুন্দর করে ধুয়ে নিতে হবে, যাতে এর আঁশটে গন্ধটা যতটা চলে যায় ততই ভালো। যত ভালো মাছ ধোয়া হবে ততই বেশি মাছের টেস্ট হবে। তো এখন এই মাছের গায়ে ভালো করে নুন আর হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। হ্যাঁ, এটা আর কোনো মশলা দিতে হবে না, কেবল নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিতে হবে। তো আগেকার দিনেও এটাই করতো সবাই, হলুদ নুন মাখিয়েই আগে মাছটাকে রেডি করে রাখতো। এখন কড়াইয়ে আমি তেল দিয়ে নিচ্ছি, মাছগুলো একটু কড়া করে ভেজে নেব। অনেকে কাঁচা মাছের তরকারি খায়, আবার অনেকে ভাজা মাছের, যার যেমন টেস্ট ভালো লাগে সে সেটা করবে। তবে এই রান্নাটা একটু মাছ ভাজা হলেই বেশি টেস্ট বেড়ে যায়। এখন তেলটা ভালো করে খড়িয়ে নিয়ে তারপরে এই তেলের মধ্যে কড়াইয়ে একটু নুন দিয়ে দিতে হবে, তাহলে মাছগুলো ভাজার সময় কড়াইয়ের গায়ে আর আটকাবে না। নুন দিয়ে ভালো করে কড়াইটাকে মেজে নিলে তাহলে খুব মসৃণ হয়ে যায় আর মাছগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আমার এই রেসিপি আর ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে নতুন হলে অনুরোধ করব যে আপনারা দয়া করে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটা একটু বাজিয়ে অ্যাড করে নেবেন অল নোটিফিকেশানটা, তাহলে সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে। এখন মাছগুলো এভাবে ভালো করে ভেজে নিয়েছি এক দফায়, আর একবার ভাজতে হবে। তো সব মাছগুলো ভেজে নেওয়ার পরে তারপর আবার রেসিপি দেখাবো। তার আগে বলে নিই, আমার এই ভিডিও যদি আপনারা আপনাদের পরিচিতদের মধ্যে একটু শেয়ার করে দেন তাহলে আমার উপকার হয় সেটা, এবং আমি অনেকটা উৎসাহিত হই আরও নতুন নতুন রেসিপি বানানোর জন্য। এখন দুই দফায় মাছগুলো আমি কড়া করে ভেজে নিচ্ছি। আর যদি ফেসবুক থেকে দেখতে চান তাহলে ফেসবুক পেজে আমার গিয়ে একটা ফলো দিয়ে দেবেন। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আপনাদের মূল্যবান সময়টা আমার এই ভিডিওতে দিচ্ছেন।
মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন এই রান্নার জন্য আলুও লাগবে। অনেকে আলু ছাড়া রান্না করে, কিন্তু এটা আলু দিয়েই বেশি মজা লাগে। তো আমি এরকম দুটো মাঝারি সাইজের আলু অর্ধচন্দ্রাকৃতি আকারে এইভাবে কেটে নিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে তারপর রান্নাটা করব। অনেকে আলু একটু হাফ সিদ্ধ করে নিয়ে তারপর ভেজেও রান্না করে, সেটা করলেও ভালো হয়, অসুবিধা নেই। তবে সেক্ষেত্রে আলুটা ফুল সিদ্ধ করলে হবে না, আলুটা তখন হাফ সিদ্ধ করে নিতে হবে। না হলে তেলে ভাজতে এবং ঝোলে ডুবিয়ে আবার সিদ্ধ করতে তখন অনেক বেশি সিদ্ধ হয়ে যাবে, আলুগুলো ভেঙে যাবে। সেজন্য আমি আবার পাতলা করে কেটেছি বলে তেলে একটু ভেজে নিয়ে তারপরে কষিয়ে রান্না করব বলে এইভাবে না সিদ্ধ করে করছি। তো এখন তেলের মধ্যে ওই আলু ভাজার পরে, মাছ ভাজার পরে আলু ভাজা, আলু ভাজার পরে ওই তেলেই আমি একটু হলুদ দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি হালকা করে। বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই হবে। সাদা পেঁয়াজ হলে বোঝা যাবে কতটা ভাজা হয়েছে, কিন্তু এরকম একটু পেঁয়াজি কালারের, লাল কালারের পেঁয়াজগুলো হলে একটু কমই ভাজতে হবে, তা না হলে কালো কালো হয়ে যাবে। তো এটা এর কালারের জন্য এরকম হয়। এখন পাঁচ ফোড়ন দিতে ভুলে গিয়েছি প্রথমেই, সেই জন্য এখন পেঁয়াজটাকে ওপরের দিকে তুলে দিচ্ছি আর অল্প একটু পাঁচ ফোড়নের মধ্যে দিয়ে আর তেজপাতা একটা ছিঁড়ে দিয়ে এটাকে একটু যেই সুগন্ধ বের হবে তখন পেঁয়াজগুলো এর সাথে মিশিয়ে আলু দিয়ে কষে রান্না করব। এর মধ্যে বিশেষ কিছু মশলা লাগে না। দু কোয়া রসুন দিয়ে আমি এটাকে রান্না করব। এই মাছেতে আদা আর ধনিয়া অত লাগে না। অল্প দিলাম লঙ্কার গুঁড়ো, একটু লাল রঙটা আনার জন্য এটা দিলাম। এবার দিতে হবে 4 পিস মতো আমি বড় টমেটো কেটে কুচিয়ে রেখেছি। এই তরকারিটা আসলে একটু টক টক ভাবটা আসবে। তো টমেটোগুলো দিয়ে এখন ভালো করে এই পেঁয়াজটাকে কষতে হবে। অল্প একটুখানি দিলাম জিরে গুঁড়ো। ব্যাস, এই হলো এর মশলা। এর বেশি মশলা এতে লাগে না। টমেটো যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য আমি অল্প পরিমাণে একটু নুন দিয়ে এটাকে ঢাকনা বন্ধ করে দেব। ঢাকনাটা নুন দিয়ে বন্ধ করে দিলে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। মোটামুটি টমেটোগুলো নরম হয়ে এসেছে। এখন এই পর্যায়ে এসে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। অবশ্যই লঙ্কা চিড়ে দেবেন তেলে, তা না হলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, ফেটে ছিটকে আহত হতে পারেন। এখন আরেকটু গলিয়ে নেওয়ার জন্য আমি ঢাকনা বন্ধ করে দিলাম। আর এখন দু কোয়া রসুন থেঁতো করে এই মশলার মধ্যে দিয়ে কষিয়ে নেব।
অসাধারণ টেস্ট হয় এই তরকারিটা, মানে একবার রান্না করলে আবারও রান্না করবেন, আমি একদম শিওর এটা। ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে নিলাম। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিলাম। এর মধ্যে গরম পানি আমি ঢেলে দিলাম। গরম পানি দিলে হয় কি, স্বাদটা ঠিকঠাক বজায় থাকে আর একটু তাড়াতাড়ি সিদ্ধ হতেও শুরু করে দেয়, ফুটতে শুরু করে দেয়। সেজন্য গরম পানি একটু দিয়ে তারপর ঢাকনা বন্ধ করে দিলাম। ঠিক 5 থেকে 7 মিনিট ফুট ওঠার পরে আমি আর একবার ঢাকনা খুলে একটু চেক করে নিচ্ছি আলুটা সিদ্ধ হয়েছে কিনা। যদি আলু সিদ্ধ হয়ে থাকে তাহলে মাছগুলো এই পর্যায়ে এসে দিয়ে দেব। খুবই নর্মাল, খুবই সহজ রান্না, এমন কিছুই মশলা এতে লাগে না, কেবলমাত্র গুঁড়ো মশলা আর একটু 2 কোয়া রসুন। তবে পরিমাণ অনুযায়ী আপনারা দেবেন, এটা আপনাদের পরিমাণ যতটা থাকবে সে মতো আন্দাজ করে এটা দেবেন, কিন্তু পদ্ধতি এই রকমই করবেন। একটু উল্টে পাল্টে তরকারির ঝোলটা মাছের গায়ে লাগিয়ে তারপর ঢাকনা বন্ধ করবেন, দিয়ে স্লো ফ্লেমে একটু ফুটিয়ে নেবেন। মোটামুটি তরকারিটার হয়ে এসেছে, কিন্তু আমি ফোটার আগে নুন দিতে ভুলে গিয়েছিলাম, তাই একটু এখন নুন দিয়ে নেব। আর তার আগে দেব ধনে পাতা কুচি, অল্প পরিমাণে একটু ছড়িয়ে দেবেন। মাছটা যখন স্লোভাবে ফুটতে থাকে তখন মাছের ভিতর থেকে, ওর হাড় কাঁটার ভেতর থেকে যখন রসটা বের হয় তখনই তরকারির আসল স্বাদ বের হয়। আর রুই কাতলা মাছের স্বাদই তো আলাদা, সেজন্য তরকারি আরও মজাদার হয়। পাঁচ ফোড়নের সাথে আর টকের টক ভাবটা আসবে টমেটোর সাথে মিশে যে একটা সুগন্ধ তৈরি হয়, তার সাথে তেজপাতা, ধনেপাতা এসবের এই সমস্ত সুগন্ধগুলো মিলেমিশে একটা অদ্ভুত টেস্ট হয় আর সুগন্ধ হয় তরকারির। তা একবার অন্ততপক্ষে রান্না করে দেখবেন, এই রেসিপিটা আপনাকে আবারও বাড়িতে রান্না করতেই হবে, এটা আমি একদম বারবার শিওর হয়েই বলছি। এখন নুন আরেকটু দিয়ে নিলাম, টেস্ট করে দেখলাম নুনটা একটু কম আছে, তাই আরেকটু নুন ছড়িয়ে দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মাছগুলো উল্টে পাল্টে দিয়ে ফুটিয়ে নিয়ে এটাকে এবার প্লেটে ঢেলে আপনাদের দেখাচ্ছি। তবে টকটা যদি আরও পছন্দ করেন তাহলে এর উপরে লেবুর রসও খানিকটা দিয়ে তরকারিটা রান্না করতে পারেন। এখন আমি প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। দেখুন এর কালারটা এত সুন্দর দেখতে হয়েছে যে বুঝতেই পারছেন যে এটা কত সুন্দর হয়েছে খেতে টেস্ট। তো যাই হোক, আজ এই পর্যন্ত, পরে কথা হবে নতুন আবার কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন ও শান্তিতে থাকবেন।